লক্ষ্মীপুরের কমলনগরে মসজিদে চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে তসলিম নামের এক প্রভাবশালী। এতে প্রতি*বাদ করায় মসজিদ কমিটির সাধারণ সম্পাদক সহ অন্যান্যদের উপর হামলা চালায় তসলিম ও তার লোকজন। ঘটনাটি গত এগারোই মার্চ জোহরের নামাজের পর কমলনগর উপজেলার চরমার্টিন ইউনিয়নের উত্তর চরমার্টিন গ্রামের মসজিদে কোবার সামনে ঘটে। হামলায় মামুন, আলমগীর, গিয়াসউদ্দিন, সাগর সহ বেশ কয়েকজন মুসল্লি আহত হয়। অভিযুক্ত তসলিম উত্তর চরমার্টিন গ্রামের ইউনুসের বাড়ির ইউনুসের ছেলে ও স্থানীয় বিএনপি নেতা বলে জানা যায়। মসজিদে কোবার সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন ও স্থানীয়রা বলেন, তসলিম ও তার পরিবারের লোকজন এলাকায় প্রভাব খাটায়। তারা প্রভাব খাটিয়ে মানুষের চলাচলের রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করে। কেউ প্রতি*বাদ করলে তার উপর হামলা চালায়। এ নিয়ে কয়েকটি ঘটনা ঘটিয়েছে তসলিম ও তার পরিবারের লোকজন। আমরা এর সুষ্ঠু প্রতিকার চাই।
আমরা দীর্ঘদিন পর্যন্ত আমার জন্মের আগ হইতে এই রাস্তাটা মানুষ যাতায়াতের, এই দীর্ঘদিন যাতায়াতের পথে এখান দিয়ে একটা সাঁকো দিছি আমরা এলাকাবাসী। কিছুদিন পর পরেই এই তসলিম নামের ছেলে আর এই নুরুল আমিন ভুট্টো নামের এই ছেলেটা আর হের বাবা ইউনুস, এই তিনজনেই মানে একটা ভূমিকা নেয়। কিছুদিন বাদে বাদে আসি ওই এক একজনের উপর হামলা করে। তো আমার উপর হামলা করলে আমার বাইরে কয় যে না তোমার লগে কোনো সমস্যা নাই, এভাবে করি ছত্রছায়া দিয়ে দিই সবারই পিঠে। তো আছে যাক, আমরা এই পিঠে আমরা খাই, এই জীবনযাপন করতেছি, চলতেছি। এখন ইদানিং আমি এই জমিনটা মাফি ইয়ে করছে, এখান দিয়ে তার পঞ্চাশটার মতো গরু আছে, এই গরুগুলো সে নেয়, এই পারে ভাঙ্গি এই অবস্থা। আমরা বর্ষা আইলে হাঁসুরি হাক্কা তুলতে হয়। তো আমরা এটা সমাজবাসী বানছি, এখন বানছি আর আমগরে আরও খুলি আমরা বলছি যে ঠিক আছে গরু নিলে আমরা গরু নিতে দিতাম না, আমরা এখান থেকে গাড়ি নিয়ে গোড়া নিয়ে মানুষ হাঁটুক, সমাজে সবাই আসবো, অসুবিধা নেই। কিন্তু সে এটা না করি ওখান থেকে আমার কেউ সমাজবাসী মসজিদে যাইতে দিত না, মসজিদ নাকি তালা মারি রাখবো। তো এই কথা বলি ওখান থেকে ফত কাটে দিছে, কাটে দিছে। আর আমরা গত পরশুকা, গত পরশু তারিখটা আমার মনে নাই যতভাবে, পরশুকা আমরা মসজিদে নামাজ পড়ি আসছি। এভাবে আসতে কালে যখন আমার পথ নাই, তখন আমরা সমাজবাসীর কাছে বললাম যে ভাই এভাবে এই অবস্থা আপনারা তো সবাই জানেন বা দেখেন। ওই মসজিদের সবার সেক্রেটারি আমি, বর্তমান সেক্রেটারি আমি। তো আমি সবার কাছে একটা শেয়ার করলাম যে আমার মসজিদের কিছু সম্পত্তি আছে, ওই সম্পত্তি দিয়ে আমরা রাস্তা করি, যদি দশ টাকা দেওয়া লাগে আমরা মসজিদের দেবো। এটার উপরে আমাদের সমাজবাসী সবাই সিদ্ধান্ত দিয়েছে ঠিক আছে, আমরা ওইটারে পরিকল্পনা নিতেছি বালু কাটা এটা পুরো বরণ করবো। আমরা চলে আসছি। তাদের সাথে কিছু বিবাদ বিদণ্ড হয়েছে, হেরা আমাদের মসজিদে জায়গা দিয়ে আসতে দিত না। বাদ বিদণ্ডর পরে আমরা চলে আসছি, আমরা যার যার বাড়িতে গেছি। আমার এক ভাই নাম আলমগীর হোসেন, বয়স পঁয়ষট্টি, সে মসজিদ থেকে নামাজ পড়ে আসান ধরছে। আর আমার এক হুয়াতো ভাইয়ের মেয়ে, তার বয়স মনে হয় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হইব বা তিরিশ বত্রিশ হইব, সে এদিকে তার বাপের বাড়ির দিকে যাওয়া দিচ্ছে। এমন তো অবস্থায় নুরুল আমিন আর তসলিমে একটা বাঁশের ইয়ে লোয়ার পাইপ আর একটা লোয়ার রড, এই দুইটা নিয়ে মনে করেন দৌড়াই আমাদের বাইরে আক্রমণ করছে। করার পরে আমরা এলাকাবাসী গেছি, যাই এই তার থেকে রড এটা আমরা ছিনাই আনছি, আনতে সক্ষম হয়েছি। এলাকাবাসী যৌথ উদ্যোগে আমরা মনে করেন এই যৌথভাবে আমরা এই রডটা লইছি, একা হইলে পারতাম না, দাও একটা আছে।
হইল তসলিম, এই হাক্কাটা আমরা এলাকাবাসী সবাই মিলে এই হাক্কাটা দিছি। তসলিম কিছুদিন যাওয়ার পরে ওই ফারের জমিনটা তসলিম, এই ফারের জমিনটা আমগো। তসলিম কিছুদিন যাওয়ার পরে ওই হাক্কাটা দিয়ে আমগো আর ওই ফার যাইতে দেয় না, একজন একজন করে মারধর করে তসলিমের সবাই রে আগলা করে দিছে। এক সময় এই তসলিমে নিজের হাক্কা মনে করে এটারে নিজের হিসাবে ব্যবহার করে, কারো যাইতে দেয় না। তসলিমে এই বা পঞ্চাশ ষাটটা গরু আছে, ওই গরুটা দিয়ে তসলিম ব্যবহার করে। তসলিম এই এলাকার বড় ধরনের চান্দাবাজ আর বড় ধরনের সন্ত্রাস। তসলিমে বহুত মানুষের মারছে। মোর তসলিমের ভয়ে মানুষে মসজিদে যাইতে পারে না, ডগির যাইতে পারে না। এমনকি মানুষে যদি গোবর টোকাইতে যায়, লার্কি টোকাইতে যায়, তসলিমে মহিলা করে কয়েকশো কয়েক ঘন্টা মহিলারা তসলিমে মারছে, এটা এলাকার মানুষে জানে। তসলিম খারাপ, আমি এটাই বলি।
আমার লগে হয়েছে বলতে মানে আমাদের ওইখানে কিছু জমিন আছে, মনে করেন ওইটা আমাদের আয়ত্তে আছে, মনে করেন আমার দাদির জমিন আর কি। ওই জমিনে মনে করেন না তারা আসি বলতেছে যে মানে তাদের জমিন দাবি করতেছে। তো ওইটা নিয়ে মনে করেন না আমাদের সাথে এখানে একটা সংঘর্ষ হয়েছে, ওখানে হাতাহাতি হয় নাই। তারপরে মনে করেন না এই জায়গা দিয়ে আমাদের যে চলার রাস্তা, এই রাস্তাটা তারা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে আমরা ওই দিক দিয়ে রাস্তা বাইর করব, আমরা ওই দিক দিয়ে মনে করেন না উদ্যোগ নিছি। তার ভিতরে মনে করেন না আসি রড মড দাও শ্রেণী লই মহিলারা মনে করেন না আসি আমাদেরকে মানে হামলা দিছে।
হইলো ষাট বছরিয়া রাস্তা। আজকে আমরা যত পর্যন্ত বুঝ জ্ঞান হয়েছে এই জমিটা হইলো আমার, এই জমিটা দোনো সাইড আমার, এই দোনো সাইড এটা হইলো সরকারি রাস্তা। আমি দনা বেচা কিনা করার পরে দনা এই রাস্তাটা অর্ধেক এই সাইড রাখছি, এই সাইড অর্ধেক রাখছি, দনা দোনো সাইড দনা দিই আমি দনা জমিটা রাস্তা থুইয়া দোনা মানুষের মানুষ যাতায়াত করে এই এই মাথায় এই মাথায় হাজার হাজার মানুষের দনা আসা যাওয়া করে।
হাজার হাজার গরু
তখন দনা আমরা দনা দেখি এখন হেঁটে এই জমিয়ান এই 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 রাস্তা এটা এখন দনা এই সমাধি এই সমাধি এই এলাকার সমাজের লাগি মসজিদে আসা যাওয়া করে কিলে অনেক কথা এটা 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 দিব না, এই কাটা দিয়ে আটকাইব, এই কাটা দিয়ে দেওয়া সম্পূর্ণ কাটা দিয়ে আটকাইছে।
কাটা দিয়ে দিছে, এই দেন, এই কাটা বন্ধ করে দিছে, সরকারি রাস্তা বন্ধ করে দিছে। ঠিক আছে, এই মসজিদে আইলে দেখা গেছে আগনা বাগানা থাকে, আমরা গিরা লক করি হেলা দেখা গেছে একজনের মানুষের মারি হত্যা লাইছে। এই দেন, এই দেন গিরা মিরা সব লক করিয়া লাইছে, এই দেন, এই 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 অবস্থা করিয়া লাইছে। হ্যাঁ, যে কোনো সময় দেখা গেছে মনে করি এই মসজিদে আইলে আমরা সবাই এলাকার মুসলিম জায়গা, আমরা দেখা গেছে মনে করেন মিথ্যা তো কই নাই, রোজা রোজা থাকে হেগো নামে, ঠিক আছে।
না মিথ্যা তো কম কিলে।
এই কারে মারছে, কারে কারে মারছে?
আমি আমি মনে করি এখানে এখানে গর্ত আছিল, আমি সবসময় নামাজ কালাম পড়ি মসজিদের ভিতরে স্যার।
একজনে মারছে, এই দেন এই জন্মস্থানের জায়গা, এই জন্মস্থানের জায়গা হেরে মারি হত্যা লাইছে। এই দেন।
তো নামাজ পড়ে মানুষ সকল এখান থেকে হুন্ডা যাতায়াত করে, আপনি চাচা মিয়া, আপনি সব নামাজ মসজিদে থাকেন, এখানে কাঁচা মধ্যে পানি জমিতে আপনি চারিয়া মাটি চুটি দিতে না না তো হইসমত মানুষ লইতে মাটি আনি এনে দেওয়ান দেখছি। এই আই আর যত তুই এনে দিতেছ ও ভিতর বাঁধিয়া ও তোর এত মায়া হইলে ওই দক্ষিণ দক্ষিণে আছে এক মাইলের দূরে তো এটা ষোলোটা বাঁধি দে, এগুলো কিছু আছে জোতা দিয়ে হিটে দিয়েছে।
মানে তারা জুতা দিয়ে মারা শুরু করছে।
তাই তো কান্দি গাড়ি আলাদা কাছে করতে জমাতে চলে গেছে, এক হাঁসচল্লিশ দিন গেলে বা ইয়া চলে গেছে, যশোর চলে গেছে, গেছে গেছে রমজান রমজান।
জুতা দিটা শুরু। হ্যাঁ।
এ বিষয়ে জানতে অভিযুক্ত তসলিমের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তহিদুল ইসলাম বলেন, যাতায়াতের রাস্তা নিয়ে মারামারির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের লোকজন আহত হয়েছে। এ ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ করেছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।